সফুরা সিল্ক মিল রাজশাহীর একটি ঐতিহ্যবাহী কারখানা। সেখানে কেনাকাটার পাশাপাশি আমরা দেখতে গিয়েছিলাম কিভাবে সিল্কের কাপড়গুলো তৈরি হয়। প্রথমেই আমরা ঢুকেছিলাম তুত পোকা খেয়ে রেশমি পোকাগুলো কিভাবে তার জীবনের বিভিন্ন পর্যায়ে পার হয়ে রেশমি সুতায় পরিণত হয়। ওখানের স্থানীয় একজন গার্ড আমাদেরকে দেখাচ্ছিলেন তুত পাতা কিভাবে রেশমি পোকার খাদ্যের যোগান দেয় এবং সেই খাবার খেয়ে রেশম পোকা ধীরে ধীরে কিভাবে সুতায় পরিণত হয়। আমরা চাচার কাছ থেকে দেখছিলাম যে রেশম পোকাগুলা তার লাইফের বিভিন্ন পর্যায়ে উপনীত হয়ে এক পর্যায়ে তাকে চুলায় জাল দেওয়া হয় এবং সেই জাল থেকে চরকিতে বিভিন্ন মহিলারা সুতা বের করে। সেই সুতাগুলোই কিন্তু পরবর্তীতে তাদের যে কারখানা রয়েছে ওখানে, সেই কারখানার মাধ্যমে সুতা থেকে প্রথমে কাপড় তৈরি হয়। কারখানার শ্রমিকেরা 8 ঘন্টা অনবরত যে শব্দের ভিতরে কাজ করে সেটা কিন্তু কিছুটা হলেও কষ্টকর। তারা দিনের পর দিন এই অবস্থার ভিতরেই কাজ করে যাচ্ছে আমাদের হাতে মূল্যবান রেশম কাপড় তুলে দেওয়ার জন্য। কারখানা থেকে বের হয়ে আমরা গিয়েছিলাম, একটি শাড়ি তৈরি হচ্ছিল, রেশম শাড়ি। সেখানে শিল্পীর সুনিপুণ ছোঁয়ায় ধীরে ধীরে শাড়িটির ডিজাইন করা হচ্ছিল। আসলে তাদের অক্লান্ত পরিশ্রমেই আমরা পাই এই রেশম কাপড়গুলো।